মরণের পরে জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে তো? কথা বলেন না কেন? আমি এবারেই গিয়ে আমার ভাই তাহাবি ভাইকে বলছিলাম, চেনেন তো আমার বড় ভাই তাহাবি ভাইকে বলছিলাম, ভাই কি দেখছো? কোনোদিন যায়নি, আমার সাথে প্রথম গেছে এবারে। কি দেখছেন? শোনেন, আমি আমার ক্যালকুলেশনে দেখছি, আমার বিবেকে দেখছি, মুসলমানদের জান্নাত ছাড়া জাহান্নামে যাওয়ার কোনো রাস্তা নেই। জোরে বলে। যত হাজী সাহেব যাচ্ছে সবাই দোয়া মুসলমানদের করছে না করে না? জোরে বলে। আমি দেখ বলেছি ভাই, ভাই কি দেখছেন? সে তো দেখে কেমন হয়ে গেছে। হ্যাঁ, একদিন বইয়ে পড়েছি, কেতাবে পড়েছি, শুনি চোখে দিকে মক্কা শরীফ দেখে আমি তাকে যখন মক্কা শরীফে মাথা বেঁধে তোয়াফ করছে আমি তাকে ধরতে পারিনি ভাই। সে দেখছি আমার থেকে আগে যাচ্ছে, সেই স্পিডই আলাদা। ঘুরে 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 গিয়ে সিধে গিয়ে হাজার পাথরে গিয়ে মাথা ঢুকিয়ে দিয়ে চুমু দিয়ে চলে এলো। কি হলো? বলছে কাজ মিটে গেছে। তার মানে বলছে চুমু দিয়ে দিচ্ছি। আল্লাহ, আমি সেই 2019 সালে চুমা দিয়েছিলাম, তারপর থেকে আর বলেন বলেন আমি চান্স পাই না। লজ্জার ব্যাপার নাই, আল্লাহ দিচ্ছে। আমি বলতে পারি প্রতিবার 10 বার চুমা দিই, বলতে পারি না, আমি আর চান্স পাই না। তবু এবার একবার চান্স পেয়েছিলাম, চিন্তা করলেন যাবো, কোথা কি কাকে ঠেলাঠেলি হয়ে যাবে না হবে না, ও যাবো না। আর রসুল্লাহ তো অপশান দিয়ে দিয়েছে, অপশান দিয়ে দিয়েছে। ওইখান থেকে নিয়ে সিধে সবুজ লাইট আছে, হাজার থেকে লাইট আছে, যখন যাবেন রুকনে ইয়ামানি থেকে আপনাকে একটা দোয়া পড়তে হবে। দোয়া পড়তে পড়তে এসে এইখানটা এসে বিসমিল্লাহ আল্লাহ আকবার, এই পাথর এইভাবে কাবা শরীফে দিয়ে চুমু খাবেন। আপনি ডাইরেক্ট চুমু খাওয়ার যে সওয়াব পাবেন, এইভাবে চুমু খাওয়াটা একই সওয়াব। জোরে বলেছে। হাজার আসওয়াদ পাথরের সামনে উমার ফারুক দাঁড়িয়ে আছে, একবার তাকিয়ে আছে, একদম হাজার আসওয়াদ এই হয়ে তাকিয়ে আছে, রেগে লাল হয়ে আছে, উমার গরম হয়ে আছে, গরম। এই পাথর গর্জন দিচ্ছে, মাথা দাঁড়িয়ে কাবার সামনে, হে হাজার আসওয়াদ, আমি ওমর তোকে চুমা দিতাম না, তোর কোনো মূল্য আমাকে, তুই তো একটা পাথর, একটা জোরে বলে একটা পাথর শরীফ, তোর মূল্য আমার কাছে কিচ্ছু নেই, তোর কোনো দাম নেই, তোর কোনো দাম নেই, শুনে রেখে দে। আমি ওমর তোকে জীবনেও চুমা দিত নে, আজকে আমি ওমর তোকে আদবে চুমা দিচ্ছি, কারণ তোর বুকে আমার রাসূলুল্লাহ চুমা দিয়েছে। জোরে বলে, নবী চুমা দিয়েছে বলে তোর সম্মান আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। জোরে বলে। ওমর বলছি, আমি তোকে জীবনেও চুমু, তুই পাথর, তোকে কি চুমা দেবো? তোর কি মূল্য আছে? শুধু তোকে আমার রাসূলুল্লাহ চুমা দিয়েছে, তাই তো সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে। জোরে বলবেন না? আমার নবী চুমা দিয়েছে, আমি ওমর চুমা দেবো। বলে একদম ঠোঁট ধরে জড়িয়ে চুমা দিয়েছে। জোরে বলুন। ওমরকে আর বার করতে পারে। অন্যান্য সাহাবারা বলছে, আরে তুমি মাথাটা বার করো, আমরা চুমা দেবো। দাঁড়া, আমার খিদে মিটুক। আহ আল্লাহ কবুল। 100টা হিসাব হজে গেলে 10টা লোক চুমা দেওয়ার চান্স পায়। কটা বললাম? 100 জন গেলে 10 জন পায়। তাহলে ওই 10 জনের কপাল চাই, ওই 10 জনের কপাল চাই। তারপরে সে আর তুমি যাবে কি, মেরে মেরে ফেলবে, এমন একটা করে মারবে তোমার চুমা দিয়া বার করে ফেলবে, হ্যাঁ কি আমদ করে ফেলবে, একদম মরণ হয়ে যাবে। কি ভাবছো কি? কাবা শরীফ একটা সাইড আমি ঘিরা আছে, যাকে হাতিম বলা হয়, দেখবেন আমরা গোল করে ঘেরা আছে, দেখবেন ওটাও কাবা শরীফ। ওর ভিতরে যদি কেউ নামাজ পড়ে, সে আল্লাহর কাবার ভিতরে নামাজ পড়লো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুন। আল্লাহ আমাদের যাওয়ার তৌফিক দান। সাকসার বলেন আর বক্সার বলেন, সুতুরি বলেন আর পাত্রপুকুর বলেন, আর এলাকায় যেখানেই বলেন, কাঁচদিয়া বলেন, হ্যারেন্ডা বলেন, পিয়াদাপাড়া বলেন, সিতুরি বলেন, সাঁইহাটি বলেন, আর রানীগাছি বলেন, এলাকায় তো আমি আসি কম বেশি প্রতিদিনই আসি। এলাকায় কিছু হলে টুকটাক খবর আমার কাছে যায়, এটাও আল্লাহ শুকর, আল্লাহ কবুল করেন। চাচা আপনি সঙ্গী কোথা? পাগল ফোন করেছে, ভাইজান ঘুরে এসে জলসা। তার মানে জলসা ঘুরে চলে এসেছি, কাল কাজে যাবো তো, সামনে জলসা আছে, ওরও জলসা সামনে এসে, হ্যাঁ বেশিরভাগ জলসা জলসা আছে ভাইজান, তাই ঘুরে চলে এসেছি। হ্যাঁ যাও, কি করবে, বিয়ে হওয়ার আগে তুমি খেয়ে ফেলেছো, কিছু করার নেই। আগে বিয়েটা হোক তারপরে তো খাবি। ও বরের বিয়ে হোক না আগে খেয়ে চল যাই হয়। আর এই সেতুটির মানুষ তো দরবারে গেলে ডাল ভাত দিই, আর ভাত যদি নাও দিই আমার বাড়িতেই যাই। ঠিক বলছে না ভুল বলছি? আচ্ছা আজকে ছেলেগুলো বলছিল ভাইজান মাহফিলটায় আমরা যতদিন থাকবো আপনি ততদিন থাকবেন। আমি মনে বলি না, মনে মনে ভাবছি মহাব্বত করিস বলেই তো জলসায় আসি, নাহলে আসার কন্ডিশন তো নেই। এক কাপ চা যা, তোর মাকে বলবি চা করতে, অন্তত যাই হোক না 41 দিন তো বেঁচে খেতে হবে।
অন্তত 41টা দিন তো বেঁচে খেতে হবে, মাথায় রাখতে হবে। 41 দিন কোনো গায়ের ক্রমে হাতে না খায়, অনেক ব্যাপার আছে। আল্লাহ কবুল করেন। আজকেও জলসায় বেঁধে চাপ বলছে কোথায় যাবি? সিতুরি জলসায়। এই তো এলি, এখন থেকে শুরু করে দিলি। আজকেই বলছি, আমি কি করবো বলে, কিছু করার আছে, যেতে হবে জলসায়। আল্লাহ কবুল করেন। আজকে যে মাহফিলটা, যে প্রতি বছরই মাহফিলটা হয়, নবী দিবস উপলক্ষে মাহফিল। আজকে হচ্ছে 8 তারিখ, দিন গেছে, 9 তারিখের রাত। মাথায় রাখতে হবে, ইসলামের রাতটা আগে, দিনটা পরে। আর বাংলা আর ইংরেজিতে দিনটা আগে, রাতটা পরে। সামনে একটা দিন আসছে 12 রবিউল আউয়াল, যে দিনটাতে আমার রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার ওই দিনই রাসূলুল্লাহ দুনিয়াতে বিদায় নিয়েছিলেন, যাকে বলা হয় ঈদে মিলাদুন নবী। মুসলমানদের ঈদ কটা? জোরে বলেন। একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। মাথায় রাখতে হবে আর একটা ঈদ আছে আমাদের। একটা রমজান মাসের শেষে ঈদ হয়, একটা জিলহাজ মাসের, যেটা বলেন 10 তারিখে একটা ঈদ হয়, আর একটা ঈদ হয় রবিউল আউয়াল মাসের 12 তারিখে, যে দিনটাই আমার মদিনাওয়ালা দুনিয়ার জমিনে এসেছিলেন। জোরে বল। যে মদিনাওয়ালার জন্য ঈদুল ফিতর পেয়েছে, যে মদিনাওয়ালার জন্য ইসমাইল পেয়েছে, যে মদিনাওয়ালার জন্য ইব্রাহিম পেয়েছে, যে মদিনাওয়ালার জন্য দুনিয়া পেয়েছে, যে মদিনাওয়ালার জন্য কাবা পেয়েছে, ওই মদিনাওয়ালা 12 তারিখে এসেছিলেন। ওই দিনটাও ইমানদারদের জন্য, নবী প্রেমিকদের জন্য ওই দিনটাও হলো ঈদে মিলাদুন নবী। জোরে বলে। সেই দিন সামনে আসছে। রাত বলেছিল আল্লাহ রাসূলুল্লাহকে রাতের বেলা পাঠাবেন, আল্লাহ আমি রাত খুশি হব। আর দিন বলেছিল আল্লাহ রাসূলুল্লাহকে দিনের বেলা পাঠাবেন, আমি খুশি হব। আল্লাহ রাতের মনে ব্যথা দেয় না, দিনের মনে ব্যথা না দিয়ে রাতের শেষ ভাগে, দিনের প্রথম ভাগে, ফজরের একটু আগে যে সময়টাকে শবে সাদেক বলা হয়, ওই সময়টাতে রাসূলুল্লাহকে দুনিয়াতে আমাদের জন্য, ইমানদারদের জন্য, আল্লাহ সৃষ্টি জীবের জন্য রহমত স্বরূপ করে পাঠিয়েছিলেন। জোরে বল।
আমার মদিনা, যে মদিনা শরীফে গেছে সে জানে। আমি আজকেই বলছিলাম একজনকে, ফারুকের ঘরে বসে বসে বলছিলাম, হজে চলে চলো, হজে চলে চলো। জোয়ান ছেলে যারা আছেন এবং মুরব্বী বাপেরা চাচারা যারা আছেন তাদের ঘরে বলছি, অনুরোধ করছি। আমি অন্য কোনো কারণে কাউকে অনুরোধ করি না, আপনি জানেন না, আপনি মোবাইল দেখে নেবেন আমার, আমি অনুরোধ করি না, এই পক্ষে বলছি, আল্লাহ পাক যাদের আওকাত দিয়েছে এই জোয়ান অবস্থায় অন্তত একবার কাবা শরীফটা ঘুরে আসেন। হুজুর ফরজ, আপনি নফলই যান না, উমরাই যান না, উমরাই যান, উমরায় গিয়ে আবার কাবা ঘুরে আসেন। কাবাকে কি জিনিস যে দেখেছে সে জানে। ওই ফটোই দেখে আর ক্যামেরায় দেখে মোবাইলে দেখে আর ওই মৌলানা হুজুরদের মুখে শুনে কাবা শরীফ বোঝা যাবে না। আমি এটুকু আপনাকে বলবো, কাবাকে দেখবেন যখন আপনার মনে হবে আপনি স্বয়ং আমার আল্লাহ পাককে দেখছেন। জোরে বল। আমি এটুকু আপনাকে দায়িত্ব সহকারে বলছি, একদম দায়িত্ব সহকারে। আর ওখানে রাসূলুল্লাহর দরবারে যাবেন, মদিনা শরীফ সবুজ গম্বুজ দেখবেন, আপনার দিলে এমনি হবে, এমনি হবে। মদিনা শরীফ দেখছেন, রসুলের দরবার দিয়ে সবুজ গম্বুজ দেখছেন, আপনার মনে এমনি বলবে আমি সবুজ গম্বুজ দেখিনি, আমি স্বয়ং রাসূলুল্লাহকে দেখছি। জোরে বলেন। খোদা কসম করে বলি যুবক, শুনে রেখে দাও, যতবার মদিনা শরীফ দেখবে, যতবার দেখবে, যতবার দেখবে, তোমার মনে হবে আমি প্রত্যেকবারে নতুন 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 মদিনা শরীফ দেখছি। জোরে বলে। যতবার দেখবে মনে হবে আমি নতুন দেখছি। দেখে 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 এইভাবে তাকিয়ে থাকবে তো। ঈশার নামাজটা পড়ে মসজিদ নববীর চত্বরে বসবেন, বসে মদিনা শরীফ তাকিয়েই থাকবেন, বসে আছেন, তাকাতে তাকাতে কখন রাত্রির 12টা 1টা 2টো বেজে গেছে আপনি বুঝতেই পারবেন না। দেখবেন 3টে বাজে, তাহাজ্জুদের আজান হচ্ছে। কি রে, আজান হয়ে গেল। আমি আমার কথাই বলি, আমি মদিনা শরীফে শুধু আজ বলে না, যখনই যাই কোনোদিন ঘুমোইনি। আমি চোখকে বলি মক্কা শরীফে এসেছিস ঘুমিয়েছিস, আর মদিনা শরীফ আল্লাহ দেখছে, মদিনা শরীফ যাচ্ছিস তোর জন্য চোখকে বলি তোর জন্য ঘুমটা হারাম, আমি ঘুমাইনি। সারা রাত রসুলের দরবারে ঘুরি, সারা রাত। ঈশার নামাজ পড়ে একটু ভিড় হয়, একটু পর রাত 10টা 10:30 11টার সময় একবার সালামে ঢুকে গেলাম, আবার ঘুরে ওই দিক দিয়ে জান্নাতুল বাকিয়ার ওই দিক থেকে ওই দিক ঘুরে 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 আবার এসে ঘুরে আবার একবার ঢুকে যাও। আপনি যতবার রসুলের দরবারে যাবেন আপনার মনে হবে রসুলুল্লাহ যেন আপনার সঙ্গে মোসাফা করছে।
না দেখলে বুঝতে পারবেন না ভাই কি বলছে। আমার আল্লাহ ডাক, আমি আল্লাহ পৃথিবীর জমিন আমি আল্লাহ আমার একটা ঘর বানাবো। ঘর, প্রত্যেকের ঘর আছে, যত সৃষ্টি পাঠিয়েছি সকলের ঘর আছে না নাই? আছে। তা আমি আল্লাহ আমি একটা ঘর বানাবো। আল্লাহ বলছে, নিজে বলছি আমি ঘর বানাবো, যে ঘরটাতে আমি আল্লাহ পাক থাকবো। জোরে বলুন, খুব ভালো করে বলুন। যে ঘরটায় আমি আল্লাহ থাকবো, পৃথিবীর মানুষ যারা ওই ঘরে আসবে, ওই ঘরটা দেখবে, প্রথম দেখলো ওই ঘরটা দেখে যে নিয়তটা করবে, আমি আল্লাহ পাক তার একটা নিয়ত আমি আল্লাহ কবুল করে নেব। জোরে বলবেন না? আল্লাহর কাবা থেকে আপনি প্রথমে দেখে যা চাইবেন, যেটা বলবেন, মোবাইল খোলে খোলে। আজকে 3 বছর আগে সম্ভবত উগান্ডা হবে, আফ্রিকার কোন একটা দেশ, আমার মনে হচ্ছে উগান্ডা, উগান্ডা তা নাহলে নাইজেরিয়া, আফ্রিকার কোন একটা দেশে একজন মানুষ কাবা শরীফে গিয়ে কাবা শরীফ ধরে, আমি বাংলায় বলে দিচ্ছি, ও শুধু বলেছিল আল্লাহ আমাকে টাকা দাও, টাকা। শুনছেন আপনারা? গরিব মানুষ তো, সাধারণ মানুষ মনে হয়, মাথায় খেয়াল লেগেছে, আল্লাহ আমাকে টাকা দাও, টাকা দাও। আজ থেকে কিছুদিন আগে ফোর্বস বলে একটা পত্রিকা আছে, ওই পত্রিকায় পৃথিবীর যত বড় বড় ধনী মানুষ আছে, ওই পত্রিকায় ওই ব্যক্তিটার, ওই যুবকটার, ওই ছেলেটার নামটাও বেরিয়েছিল। জোরে বল, তুই টাকা চেয়ে আল্লাহ টাকা দে, তুই টাকা চেয়েছিস আল্লাহ যা চাইবে। আমার আল্লাহ বলে ঘর বানাবো, কোথায় বানাবো, কোথায় বানাবো, কোথায় বানাবো? পৃথিবীর মাঝখানে বানাবো, পৃথিবীর মাঝখানে বানাবো। মক্কা শরীফ মিডল ইস্ট বলা হয়, মিডল ইস্ট। মক্কা শরীফ হলো পৃথিবীর মাঝখানে, একদম পৃথিবীর মাঝখানে। পৃথিবীর মাঝখানে আল্লাহ একটা ঘর বানাবো। ঘরের সিধে উপর দিকে জায়গা আছে, সাত আসমানের উপরে জায়গা আছে, যে জায়গা নাম হলো বাইতুল মামুর। আপনারা জানেন, এর আগেও শুনেছেন, এর আগেও শুনেছেন। আপনি মোবাইল খোলেন, আমি পরশু দিনের কথা বলছি, আজ আর গতকাল পরশু দিনের কথা বলছি, পরশু দিনের কথা বলছি। নাসা বলে একটা সংস্থা আছে, আমেরিকান নাসা।
মঙ্গল গ্রহে একটা রকেট পাঠিয়েছিল, একটা মহিলাকে পাঠিয়েছিল। আরে মোবাইল খুলে বুঝতে পারছেন, মহিলাকে পাঠিয়েছিল। ওই মহিলা মঙ্গল গ্রহে গিয়ে রকেটের ভিতর থেকে কিছু দেখে এমন একটা চিৎকার দিচ্ছে, চিৎকার দিচ্ছে, চিৎকার দিচ্ছে। বৈজ্ঞানিকরা বলছে মঙ্গল গ্রহে গিয়ে কিছু আজব কোনো জিনিস দেখেছি, তাই ও চিৎকার দিচ্ছে। চিৎকারটা এমন একটা চিৎকার, আপনি শুনলে আপনার জানটাও শুকিয়ে যাবে। আমি নিজে মোবাইলে দেখছি। আপনি বাদ দেন, সুস্মিতা উইলিয়াম নাম শুনেছেন, সবাই জানেন। চাঁদে গেল, চাঁদ থেকে আসার পর ওকে প্রশ্ন করা হলো, তুমি চাঁদে গেলে, এত কোটি কোটি টাকা খরচ করে তোমার চাঁদে পাঠানো হলো, তুমি পৃথিবীর জন্য কি এনেছো? সুস্মিতা উইলিয়াম বলেছিল, আমি কোনো কথা এখন বলবো নি, মিডিয়াকে ডাকো, যা বলো মিডিয়ার সামনে বলবো। বিশ্বের বড় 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 মিডিয়ারা এসে হাজির হয়। সুস্মিতাকে প্রশ্ন করো, সুস্মিতা বলেছিল, আমি চাঁদে গিয়ে দুটো জিনিস আমার সঙ্গে ঘটেছে, দুটো জিনিস। আমি পৃথিবীতে থাকা অবস্থায় মুসলমানদের ধর্মীয় স্থানে প্রত্যেক দিন পাঁচবার আজান হয়, একটা আওয়াজ হয় যাকে আজান বলা হয়। আমি সুস্মিতা উইলিয়াম ওই আজানের আওয়াজ আমি চাঁদে গিয়ে নিজে কানে শুনেছি। জোরে বলবে না? আপনি খবর নেন, নিশ্চয় আপনি জানেন, আপনার জানা আছে। বেলাল মসজিদ নববীতে আজান কে? বেলাল। যে বেলালকে মরুভূমির ময়দানে খালি গায়ে উলঙ্গ করে মরুভূমির ময়দানে শুয়ে গরম পাথর চাপিয়ে দিয়ে, সেই বেলাল মসজিদ নববীতে আজান দেয়। একদিন বেলাল আজান দেয় নাই। জিবরাইল আমিন এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আজকে মসজিদ নববীর দিকে আজান হয়নি? হ্যাঁ আজান হয়েছে। না আজান মনে হয়নি। কেন? এই আজান তো আরশে আজিমে পৌঁছায়নি। খবর দেখলো ওই দিনে বেলাল আজান দেয়নি। জিবরাইল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, বেলাল আজান দেয়, এই আজানটা এখানে নয়, এখানে নয়, এখানে নয়, এই আজান আওয়াজ আরশে আজিমে গিয়ে ধাক্কা লাগে। জোরে বলুন। কি ভাবছেন? সুস্মিতা উইলিয়াম দ্বিতীয় বলেছিল প্রশ্ন, আমি চাঁদে গিয়ে দুটো আলো দেখেছিলাম, আলো আমি দূরবীন দিয়ে দেখলাম, ওপর দিকে আমি কিচ্ছু দেখতে পাইনি, ওপর দিকে আমি কিচ্ছু দেখতে পাইনি। আমি দূরবীন দিয়ে নিচের দিকে দেখলাম একটা আলো মক্কার জমিন থেকে উঠে গেছে, আর একটা আলো মদিনা শরীফের জমিন থেকে আল্লাহর আসমানের দিকে উঠে গেছে। জোরে বলে। কি ভাবছেন?
যান চোখে দেখে আমার মোবাইল ফেসবুকে আমি আবাবিল পাখির ছবি দিয়েছি, দেখেছি আমি দিয়েছি। নামাজ পড়তে গিয়েছি, মাগরিবের নামাজ মনে হচ্ছে, মনে হয় আসলে মাগরিবের নামাজ পড়তে গেছি। আমি যে নামাজ পড়ছি ওপরটা এদিকে আর আবাবিল পাখির বাসা, আমি দুদিন ধরে খুঁজছি আবাবিল পাখি, খুঁজে পাইনি, খুঁজে পাইনি। আর হঠাৎ দিকে ওপর দিকে আবাবিল পাখি বাসা। আমি তাড়াতাড়ি মোবাইলটা বার করি, সঙ্গে ছোট্ট একটা ভিডিও শর্ট করে আমি ফেসবুকে পোস্ট করেছি, আবাবিল পাখির বাসা। এইরকম এরম পাখি তো বন্দুকে গুলির থেকে স্পিরিট, জোরে বলবেন না এতটুকু। কারণ মক্কা শরীফের দায়িত্ব আল্লাহ পৃথিবীর কাউকে দেয়নি। মক্কা শরীফের দায়িত্ব রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার আল্লাহ আবাবিল পাখিকে দিয়েছে। জোরে বলে। আছে সেই মক্কা শরীফ। আমার আল্লাহ বলছে এই ঘর আমার, এই ঘরে পৃথিবীর মধ্যে যেখান থেকে আসবে যেটা চাইবে কাবা শরীফ দেখে আমি সেইটাই কবুল করব। আমি যুবকগুলোকে বলবো, গায়ের ক্ষমতা থাকা অবস্থায় একবার হজে চলে যান, উমরায় চলে যান, না গেলে বুঝতে পারবেন না কি মজার জায়গা। আমার আল্লাহ আবার বলেছে এটা আমার কাবা, এখানে তোরা যা করবি আমি আল্লাহ মাফ করে দেব। কাবা শরীফে ঠেলা ঠেলি আছে না? না ঠেলা ঠেলি আছে নেই? ঠেলা ঠেলি আছে, ঠেলা ঠেলি লাফালাফি আছে না নেই? হাজার পাথরের চুমা দেওয়ার সময় দেখেন না? হ্যাঁ, 2019 সালে আমি চুমার দিকে যে আমাকে এমন একটা বুকে মেরেছে এখানটাই নাম করে পুনাইটা দিয়ে আমি বুকটা ধরে বসে পড়েছি, দেখছি বসে যখন পড়েছি আমাকে ঠেলে গুজরে হোরকে বার করে দিল, জানেন, মানে পিসাই পিসাই করে দিল, ঠেলে হোরকে ওই যে সাইডে পড়ে আছে, কিচ্ছু বলল না। কেন? আল্লাহর কাবা। মনে মনে হচ্ছে যদি ফুরফুরা হতো না মেরে মেরে ফেলতো। এত বড় বড় লোক, লম্বা লম্বা লোক, কি ভাবছেন? কাবা শরীফে ঠেলা ঠেলি আছে, তর্ক বিতর্ক আছে, লাফালাফি আছে, সবই আছে। আমার আল্লাহ বলেছেন আমার ঘর, এখানে যা করবি সব মাফ করে দেবো। এখান থেকে 472 কিলোমিটার দূরে আমার মদিনাওয়ালা শুয়ে আছে, ওইখানে যদি একটা বেয়াদবি করিস আমি আল্লাহ তোদেরকে ধ্বংস করে দেবো। জোরে বল। মদিনা, ওখানটায় কোনো বেয়াদবি নেই, আমি আল্লাহ সব সহ্য করতে পারি। হাবিবুল্লাহর মনের কষ্টকে আমি সহ্য করতে ঘর আমার হতে পারে, আল্লাহ বলছে কাবা আমার ঘর হতে পারে, এই কাবা সম্মান পেয়েছে মদিনাওয়ালার খাতিরে। জোরে বল। কেননা কাবা ডাক দিয়ে বলে, আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে নিকৃষ্ট ছিলাম, আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে খারাপ ছিলাম, আমি কাবা আমার বুকের ভিতরে 360টা মূর্তি ছিল, আমি কাবা আমার বুকের ভিতরে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে নিয়ে জিন্ত অবস্থায় দাফন দেওয়া হতো, আমি কাবা পৃথিবীর জমিনে সব থেকে খারাপ ছিলাম, আমি কাবা আমার বুকের ভিতরে যেই মুহাম্মদ পা দিল, আমি কাবা সঙ্গে সঙ্গে কেবলা হয়ে গেলাম। কাবা সম্মান পেয়েছে কার জন্য? জোরে বলে, আমার নবী। আমরা সম্মান পাচ্ছি কার জন্য? আমার নবীর জন্য। যার মধ্যে নবী আছে, খোদার কসম দুনিয়ার কারো ক্ষমতা নেই তাকে অপমান করতে পারে, কারণ ওর ভিতরে মদিনাওয়ালা আছে। যার ভিতরে মদিনাওয়ালা আছে তার সম্মান আমার আল্লাহ দুনিয়া আখিরাতে বাড়িয়ে দেবে। জোরে বল। ওই জন্যই তো বলা আছে যে একবার রাসূলুল্লাহকে শয়নে স্বপ্নে দেখলো, আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনটাকে আমার আল্লাহ হারাম। আছেন খুব ভালো করে রাসূলুল্লাহকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠালেন কোথায়? কাবা শরীফ। কোথায়? জোরে বলেন, কাবা শরীফ পাঠালেন। হুকুম হয়ে গেল, চলে যান হাবিব মদিনার জমিনে হিজরত করে। অনেকে বলে দেখবেন রাসূলুল্লাহ দুনিয়াতে এই মক্কা শরীফে মদিনা শরীফে ভয়ে পালিয়ে গেছে, কাফেরদের জুলুম অত্যাচার ভয়ে পালিয়ে গেছে। বলে না বলে না? ও জানে না। রাসূলুল্লাহ মক্কা শরীফ মদিনা শরীফে গেছে আমার আল্লাহর হুকুমে গেছে, বেরিয়ে চলে যাচ্ছে। গিয়ে আশ্রয় হলো কোথায়? মদিনা শরীফ মসজিদ নববীতে, যেখানটায় রাসূলুল্লাহর মাজার আছে ওইটাই জানবেন, যেটা বলুন ওইটাই রাসূলুল্লাহর ঘর ছিল। পাশে একটা জায়গায় দাফন হয়েছে হযরত আবু বকর, তার পাশে এক জায়গায় দাফন হয়েছে হযরত উমর ফারুক, আর ওর ভিতরে একটা জায়গা খালি আছে। কটা? জোরে বলুন, একটা জায়গা খালি আছে। যে জায়গায় দাফন হবে কার? হযরতে ঈসা নবী। রাসূলুল্লাহর দরবারটা বেরিয়ে একটু ভেতরে বাবু সালাম গেট দিয়ে ঢুকলেন, সালাম দিয়ে দিয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মাজলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল আলামিন বলে সালাম দিয়ে বেরিয়ে যেই মুখ থেকে বেরোবেন বাম দিকে একটা ছোট্ট ঘর আছে, যে ঘরটা হলো হযরতে ফাতেমাতুজ জোহরা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ছোট্ট একটা ঘর, এখনো মার্ক করে ঘর করে দেওয়া আছে, হালকা ঘিরা আছে, খানিকটা ঘিরা আছে।
মসজিদ নববী শরীফ থেকে 5 মিনিটের রাস্তায় একটা মসজিদ আছে, যে মসজিদটার নাম হলো মসজিদে গামামা। মোবাইলে আপনি সার্চ করে দেখতে পাবেন। আল্লাহ চাইলে কিছুদিন পর ওই ছবিটা আমি মোবাইলে ছাড়বো। তার পাশে একটা মসজিদ আছে, যে মসজিদটার নাম হলো মসজিদে আবু বাকার। তার পাশে আর একটা মসজিদ আছে, যে মসজিদের নাম হলো মসজিদে আলী। তার বাম দিকে আরেকটা মসজিদ আছে, যে মসজিদের নাম হলো মসজিদে উমারে ফারুক। মসজিদে আলীটা যেখানটায়, ওটা হচ্ছে হযরত আলী হুজুরের বাড়ি। কার বাড়ি? আর রাসূলুল্লাহর বাড়িটা কোথায়? মসজিদে নববী। ডিসটেন্স কতটা? জোরে বলেন, 5 থেকে 7 মিনিট কি 6 মিনিট হবে হেঁটে ফেলছে, হেঁটে এখান থেকে এই বাড়ি। রাসূলুল্লাহ আলী হুজুরের সঙ্গে বিয়ে দিল কার? ইমাম হাসান হুসাইনের আম্মা জান বোন ফাতেমা হুজুরের বিয়ে দিল। বিয়ে হয়ে গেছে। রাত কেটে যায়, সকালবেলা ফজর না আসবো রাসূলুল্লাহ গিয়ে হাজির। কোথায়? আলী হুজুরের বাড়ি। দরজা ঠুকেছে, ফাতেমা হুজুর দরজা খুলেছে। রাসূল বলছে, আলী, আমার মেয়ের বিয়েটা না আমি অনেক দূরে দিয়ে দিয়েছি। জোরে বলতে পারেন না? অনেক রাস্তা কত? জোরে বলে 5-6 মিনিট। রাসূল বলছে অনেক দূরে দিয়ে দিয়েছি বিয়েটা। আজকাল কোনো বাপ যদি তার মেয়েকে একটু মানে লুকিয়ে লুকিয়ে খাবার যদি পাঠায়, ছেলে আবার মারামারি করে, তুমি সব বোনকেই দিয়ে দিলে। মা যদি তার মেয়েকে একটুখানি রান্না টান্না করে পাঠায়, হ্যাঁ, ছেলে সে মা তুমি সব বোনকেই দিলে, আমাদের কিছু রাখলে না। রাসূলুল্লাহ বলছে এমনি মেয়েগুলোকে বাপ মা কি এমনি ভালোবাসে? হ্যাঁ, এমনি ভালোবাসে, এমনি ভালোবাসে। যতই তুমি ছেলে, যতই ইনকামদার হোক, যাই হোক, তুমি যাই করো না কেন, জানবে মেয়ে তার বাপ মায়ের কাছে আলাদা ব্যাপার। ছেলের কান্না সহ্য হবে বাপ মায়ের, মেয়ের কান্না কিন্তু বাপ মায়ের সহ্য হবে না। এটা আলাদা ব্যাপার আছে, অন্য জায়গার ব্যাপার আছে। রাসূলুল্লাহ এমনি বলেছিল, এই যার পর পর তিনটে মেয়ে হবে, যার পর পর তিনটে মেয়ে হবে, আমি রাসূলুল্লাহ বলছি আমার আল্লাহ তাকে দুনিয়াতে জিন্দা থাকা অবস্থায় জান্নাতের খবর দিয়ে দেবে। যদি বলে এমনি বলেছে, এমনি।